আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই এবং বোন, এখন আলোচনা করব তাকবীর তাশরীক কার উপর ওয়াজিব। জানা উচিত যে জিলহজ মাসের 9 তারিখের ফজর থেকে 13 তারিখের আসর পর্যন্ত মোট 23 ওয়াক্ত নামাজে প্রত্যেক ফরজ নামাজের পর একবার উচ্চ স্বরে তাকবীর বলা নর নারী সকলের উপর ওয়াজিব। অবশ্য মেয়ে লোক ছোট আওয়াজে বলবে। তাকবীর হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাকবীর তাশরীক একবার পড়া ওয়াজিব, তিনবার পড়া সুন্নত পরিপন্থী। তিনবার পড়তে হবে অথবা তিনবার পড়াকে জরুরি মনে করা বিদআত। আর এই তাকবীর তাশরীক পড়তে ভুলে গেলে ফরজ নামাজে সালাম ফেরানো শেষ হওয়ার সাথে সাথে তাকবীর তাশরীক ওয়াজিব হয়, আর তখনই উহা পড়ার উপযুক্ত সময়। এখন কেউ যদি এই সময় পড়ার কথা ভুলে যায়, তাহলে সে যতক্ষণ মসজিদে থাকবে ও নামাজ ভঙ্গ হয় এমন ক্রিয়াকর্ম থেকে বিরত থাকবে, ততক্ষণ পর্যন্ত তাকবীরের কথা স্মরণ হওয়ার সাথে সাথে পড়ে নেওয়ার সুযোগ আছে। আর যখনই মসজিদ থেকে বের হবে তখন নামাজ পরিপন্থী ক্রিয়াকর্ম করলে তখনই তাকবীর পড়ার সুযোগ নষ্ট হয়ে যাবে। আর ভুলে যাওয়ার কারণে ওয়াজিব আদায় না করেও তার জিম্মাদারি থেকে তাকে রেহাই দেওয়া হবে এবং এ ওয়াজিবে কাজা আদায় করার নিয়ম না থাকায় পরবর্তীতে কাজাও আদায় করতে হবে না।